তিন কোটি টাকার ফ্ল্যাটে কেমন ডেকোরেশন হয়, বড়লোকদের পছন্দগুলোই বা কেমন, তারা কীরকম কালার পছন্দ করে, বিস্তারিত আমি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনারাই কম বেশি অনেকে জানেন যে আমাদের রিভার সাইডে একদম নদীর ধারে আমাদের একটা বড় প্রজেক্টে কাজ চলছে। আমি এক বছর আগে এখানে ওয়াল কাটিংগুলো করেছিলাম। সমস্ত যারা পুরানো বন্ধু আছে তারা ভিডিও কিংবা আমি ফটোর আকারে ওটাকে আপলোড দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো এখানে পাটে পাটে বিল্ডিং হচ্ছে। তো যে বিল্ডিংটা আমাদের একটু কমপ্লিটের দিকে হয়েছে সেটাই আমি আপনাদের দেখাবো। তো রাস্তা থেকে প্রথমেই একটু হেঁটে হেঁটে গিয়ে আমরা আর কি রুমটা দেখাবো ভিতরটা। তো প্রথমেই মেন এন্ট্রান্সটা দেখলেন, সামনেই গাছপালা লাগানো আছে টাইলস দিয়ে, সামনে একটু বসার পজিশন করা আছে। মানে আউট যদি কোনো লোক ফ্ল্যাটে আসে প্রথমে তাকে নিচে বসতে দেওয়া হবে। তো প্রত্যেকের জন্য কিন্তু ইন্ডিভিজুয়াল একটা করে লিফট আছে। আমরা সোজা সরাসরি চারতলায় চলে গেলাম, গিয়ে দরজা খুলে ডাইনিংটা আমি আপনাদের দেখাবো। ডাইনিংয়ের ডেকোরেশনটা বন্ধু দেখুন, এটা কিন্তু একটা থিম করা আছে। আমি আপনাদের আগেই বলছি, এটা কিন্তু এখন কেউ ইউজ করে না, একটা ডেমো আকারে সাজানো আছে। এতে এই নয় যে এক্ষুনি মানে খাওয়া দাওয়া কেউ করেছে, এগুলো একটা ডেমো আকারে সাজানো আছে। এইভাবেই ফ্ল্যাটগুলো আপনার মনের মতো কাস্টমাইজ হবে আপনি যদি কেনেন। তো প্রতিটা জিনিস তো এখানে কাস্টমাইজ করা আছে, রং থেকে শুরু করে এক একটা রুমে এক একটা ডিজাইন করা আছে, আপনার ইন্টেরিয়র পুরো ডেকোরেশনটাই কমপ্লিট করা আছে, এগুলো একটা ডেমো করা আছে। এইগুলো দেখেই কিন্তু বাকি ফ্ল্যাটগুলো বিক্রি হবে। আপনি যে রুমেই যাবেন ব্যালকনি থেকে আপনি মানে কি বলে এখানে নদী দেখতে পাবেন। আপনি যদি কিচেনে রান্না করেন সেখান থেকেও আমি দেখাচ্ছি ভিডিওতে পুরোটাই দেখতে পাবেন। এই যেরকম ব্যালকনিতে বসে একটা চা খাবেন, যদি ভাই লাল চাও খান, এখানে মানে নদী দেখতে দেখতে তো মানে এত সুন্দর মনে হবে, খুব ভালো একটা কফি খাচ্ছেন, টেস্ট খুব ভালো লাগবে। তো একটা রুমে যেরকম আমি দেখালাম জোকসে পার্ট, একটা রুমে দেখালাম, এখানেও যে ব্যালকনিটা আছে দেখতে পাচ্ছেন যে সামনে যে সমস্ত বড় বড় বিল্ডিংগুলো এখন কাজ কনস্ট্রাকশন আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে, সেগুলো আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। সামনে টিভি আছে, আর যে দরজাগুলোর পাশেই যে বোর্ডগুলো আছে, প্রথমে দরজা থেকে ঢুকেই একটা সুইচ অন করলে আপনার লাইটটা ঘরের অন হয়ে যাবে। তারপরে প্রত্যেকটা আপনি রিমোট সিস্টেম করতে পারেন, পাশে বেড সুইচ আছে, আর অ্যাটাচ বাথরুম তো প্রত্যেকটার সঙ্গে আছে। সামনেই বেসিন, পাশে কুমোট, আর যেটাতে চান করার যে রুমটা আছে আর কি শাওয়ার, সেখানে পুরো গ্লাস দিয়ে করা আছে। প্রত্যেকটা বোর্ড এখানে পিভিসি একটা হ্যাভেলসের বোর্ড দেওয়া আছে, উডেন ফিনিশিং, প্রত্যেকটা ফিনিশিং কিন্তু উডেন। কিচেনটা দেখতে পাচ্ছেন, কিচেনেও আপনার মাইক্রোওভেন দেওয়া আছে, একটা বেসিন দেওয়া আছে। আর কিচেন থেকেও যদি আপনার মনে হলো একটা ভাই আপনার কোনো মানে কি বলে আপনার হয়তো জাহাজ যাচ্ছে, এখানে হাত তুলে দেখাতে পারবেন, হাই আমি এখানে। তো যাই হোক জোকসে পার্ট, বোর্ডগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফিনিশিং। তো ভাই বড় লোকদের চয়েসটাই আলাদা, যেটা দেখা যাচ্ছে যে কালার থেকে শুরু করে এই যেরকম ডাইনিং এর কালার, এখানে ভাই লাল নীল হলুদ, সরি হলুদটা আছে, লাল নীল এরকম মানে ডিপ যে কালারটা আমার বলার উদ্দেশ্য, এরকম ভাই কোনো কালার ইউজ করেনি, প্রত্যেকটা উডেন ফিনিশিং এর উপরে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এই একটা রুমে দেখালাম, এটাও কিন্তু ফার্নিচার দেখে মনে হচ্ছে সব এক, কিন্তু না, প্রত্যেকটা রুমের ফার্নিচার আলাদা, প্রত্যেকটা রুমের ডেকোরেটর ডেকোরেশন আলাদা। এই যেরকম আগেরটাই ছিল শুধুমাত্র টিভি ইউনিট, এখানে টিভি সামনে একটা বসে আর কি আপনি ল্যাপটপ এ করার জন্য একটা স্টাডি টেবিল দেওয়া আছে। এর সামনে একটা ছোট্ট একটা বসে এই যে খোপগুলো আছে এগুলি বই রাখার লাইব্রেরি মতো, আপনার নিজের রুমে নিজেই লাইব্রেরি, বই রাখার একটা জায়গা। এই যেরকম একটা দেখতে পাচ্ছেন সিঁড়ি থেকে উঠেই এই যে ঝাড়বাতিটা আছে, প্রত্যেকটা লাইট এখানে লাগিয়ে উপরে আপনি যদি পুরো টপ মানে পাঁচতলায় উঠে যান, সেখান থেকেও দেখুন একদম টাইলস বসানো আছে, আপনি বসে বসে এখানে বন্ধুদের নিয়ে পার্টি করতে পারেন। তো আপনার পুরো অনুভব অন্যরকম এখানে, মনো মানে মনোভাব অন্যরকম হয়ে যাবে। তো আর একটা রুমে সেখানেও উডেন ফিনিশিং করা আছে, সেটাও কিন্তু দেখুন পেছন দিকে যে কালারগুলো একদম লাইট ক্রিম কালার এগুলো করা আছে। এখান থেকে ব্যালকনি মাস্ট, প্রত্যেকটা রুম থেকে ভাই আপনি নদীর হাওয়া খেতে পারেন, নদী দেখতে পারেন। জাহাজ যদি আপনার মনে হয় দুটো জাহাজ আছে সামনে থেকে যাচ্ছে, একটু হাই হ্যালো করতে পারবেন। তো একদম অন্যরকম লুক ভাই এখানে প্রত্যেক
প্রত্যেকটা জিনিস এখানে কাস্টমাইজ করে সাজানো আছে। তো একদম রিভার সাইড, একদম পার্সোনাল জেটি করা আছে, স্পিড বোট নিয়ে এখানে ঘোরাঘুরি করতে পারবে। তো যাই হোক, আমি সিঁড়ি থেকে নেমে বাড়ির দিকে যাব, আমাদের কাজ শেষ হয়ে এসেছে প্রায়।
पिक्चर
তো বিল্ডিংটা আরও একবার দেখিয়ে দিলাম।
अभी बाकी है मेरे दोस्त।
এই সমস্ত বিল্ডিংয়ে কিন্তু কাজ বাকি আছে, আপনারা যোগাযোগ করুন যদি কাজ করতে চান। ধন্যবাদ বন্ধুরা।